একটা মানুষকে চেনার জন্য তার ফেসবুকের প্রোফাইল পিক, কভার ফটো যথেষ্ট নয়। আমরা বেছে বেছে সবথেকে সুন্দর ছবিটাই প্রোফাইলে দিই। একজন মানুষের অনলাইনে অ্যাক্টিভিটি তাকে চেনার জন্য যথেষ্ট নয়। এই নীল সাদার জগৎ অনেক মিথ্যা হাসি বহন করে। বস্তা বস্তা শো অফ চলে এখানে। তবে সবাই করে একদম এমন নয়। আমাদের ব্যক্তিত্ব আমাদের সবথেকে আসল পরিচয়। অনলাইনে লম্বা লম্বা বুলি আওড়ানো মানুষগুলো সত্যি কতটা সাদা মনের তার সাথে না মিশলে বোঝা অসম্ভব। তবে হ্যাঁ, পুরোটা ফেক নয়। একজন মানুষের অ্যাক্টিভিটিতেও অনেক সময় অনেক কিছু আন্দাজ করা যায়, তবে জাজ করা যায় না। আমরা হাসির ছবি ফেসবুকে দেই, কান্নার ছবি দেই না। আমরা রিফ্রেশ হওয়া মুহূর্ত অ্যালবামে বন্দি করি, তবে ক্লান্তি লুকিয়ে রাখি। তার মানে সবসময়ই সুখী আমরা না। জীবন যেখানে যেমন, বাস্তবে সবাই অনলাইনের জগৎ থেকে অনেকটাই অপরিচিত। এই সুন্দর মুখশ্রী না মুখোশ তার সময়েই বোঝা যায়। দুদিনের পরিচয়ে মানুষকে এতটাও বিশ্বাস বা এতটাও বেশি জাজ করা একদম অন্যায়, ঘোরতর অন্যায়। তাই মানুষকে বিশ্বাস করে ঠকে যাওয়ার আগে একশো একবার ভেবে দেখুন আপনাদের জাজমেন্ট ঠিক না ভুল, সময়ই বলে দেবে।